আমরা কমিটেড, আমরা অঙ্গীকারবদ্ধ যে এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেবো না। এটা আমাদের কমিটমেন্ট। এই কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি। আমি যখন আপনার চরমোনাই পীর সাহেবের সঙ্গে বসেছিলাম, আপনাদের হয়তো অনেকের মনে থাকতে পারে।
এর নাম যদি রাজনীতি হয় তো ও নোংরা রাজনীতি আমি করতে রাজি না, ও নোংরা রাজনীতি আমি করতে পারি না। যাদের ভিতরে সামান্য বুঝ নেই, আকল নেই, বুদ্ধি নেই, বিবেক নেই, এ রাজনীতির মুখে থু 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 পারে। রাজনীতি করুক তারা প্রতারণা করতে পারে। চরমোনাইর পীর সাহেব একটু আগে হুজুর কথা বলে গেল না, দেখেন রাজনীতির কি মাইল পেয়েছে, আমার বোঝা বড় কষ্ট। চরমোনাইর পীর সাহেব গোটা বাংলাদেশে 54 বছরের ভিতরে এখন বর্তমান একজন চেয়ারম্যান আছে ওনাদের, ইউনিয়ন চেয়ারম্যান। তাছাড়া ওনাদের গোটা বাংলাদেশে কোনো উপজেলা চেয়ারম্যানও নেই আমার জানা মতে, এমপির তো প্রশ্নই ওঠে না। ওনারা এবার বলতেছে আমাদের 143টা আসন দিতে হবে। তাহলে বলেন হুজুররা একটা এ করেছিল না, লিয়াজও করেছিল না? তা লিয়াজও থাকবে কি করে? এই লিয়াজও থাকার মতো চাইছে ওরা, বলেন লিয়াজও থাকার মতো চাইছে, বলেন তো লিয়াজও থাকার মতো চাইছে। জামাত ইসলাম এক সময় 17টা 19টা এমপি পদে পাশ করলো, এক সময় 9টা এমপি পাশ করলো, এক সময় 11টা না 17টা পাশ করলো। তাহলে এনারা এত কিছু করে এনারা পাচ্ছে না, আর ওনারা একটা ইউনিয়নের চেয়ারম্যান মাত্র। তাই যদি ওনারা 143টা আসন দাবি করে, আর যদি বলে যে দাবি না রাখলে আমরা থাকবো না, তাহলে কি করে পায়ে ধরে রাখবেন আপনি বলেন তো দেখি? আমার কথা কি বুঝতে পেরেছেন? রাজনীতি যে যা করুক দেশ সবাই। খালেদা জিয়া মারা গেছে, বিএনপির নেত্রী, আমাদের কি দিলে মায়া নাই? এই কথা বলেন, মায়া নাই? অন্য দল যাওয়ার আগে হুজুর জামাত ইসলামের নেতা গেছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। মানবতার একজন মহান নেতা মারা গেছে, আর একজন মহান নেতা পাশে দাঁড়ালো, এর নাম যদি রাজনীতি হয়, এটা আমরা স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই। আর যারা যে কোনো কায়দায় ন্যাংটা হয়ে নিয়েছে ক্ষমতায় যাওয়া লাগবে, তোমাদের রাজনীতিতে থু মারি আমরা। সুতরাং এটা রাজনীতির সমাবেশ নয়, এটা কোরআনের সমাবেশ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওই নোংরা খেলা বাদ দাও। নতুবা দেশে শেখ হাসিনা 17 বছর যা করেছে, এই নোংরা খেলা তোমরাও যদি করো, ওই শেখ হাসিনার জুতোর বাড়ি খাওয়ার জন্য আবার অপেক্ষা করো, আবার অপেক্ষা করো, আবার অপেক্ষা করো। এইরকম গুতুগুতি করবা, শেখ হাসিনা ভোট করে ঢুকে পড়বে। আমাদের ভিতরে একতা না থাকলে শেখ হাসিনা আসার সম্ভাবনা আছে না নাই? এই গ্রামের লোকেরা বিএনপি জামাত মিলে মাহফিল দিয়েছে না ভাই? বিএনপি জামাত মিলে মাহফিল দিয়েছে, জামাতের লোকেরা শুনতে আসছে, বিএনপির লোকের বাড়ি খাইলাম। আরে এর নাম তো ভাই, আমরা যে যা করি ধর্মের ব্যাপারে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না। কথা বলেন, কথা বলেন। আচ্ছা, মসজিদে যখন নামাজ পড়ি, নামাজ পড়া যে ইমাম, উনি তাবলিগির হোক, উনি জামাতের হোক, উনি বিএনপি পন্থী হোক, আমরা কি বলবো না যে তুমি জামাতপন্থী, তোমার পিছনে নামাজ পড়বো না, চলে যাবে, কথা বলবো? তাহলে না, সব ইমাম যদি একজনের, সব দলের ইমাম যদি এক হয়, সব দলের কোরআন এক, আলোচনা এক, এখান থেকে শিক্ষা নিতে হবে। যারা কামড়া কামড়ি করবে তাদের দলে আমরা নাই, নাই, নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবের উত্তরাধিকারী আমি যাদের বানাইছি, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, এই কিতাবের উত্তরাধিকারী আমি যাদের বানাইছি, অর্থাৎ যারা মুসলমান, এই মুসলমানগুলো নারী পুরুষ তারা তিন ভাগে ভাগ। মুসলমান কয় ভাগে ভাগ? আরো জোরে বলেন, মুসলমান কয় ভাগে ভাগ? মুসলমানরা তিন ভাগে ভাগ। একজন মুসলমান আছে তারা জানেন, তারা মুসলমান, কিন্তু তারা জালেম মুসলমান। আর একটা মুসলমান আছে তারা মুসলমান, তারা দাবি করে আমরা মুসলমান, কিন্তু ধর্ম নিরপেক্ষ মুসলমান। আর একটা দল বলে আমরা মুসলমান, ওরা হলো কোরআন হাদিস মেনে চলা একানিষ্ঠ মুসলমান। কোরআন হাদিস ছাড়া অন্য কিছু তারা বোঝে। আর এক দল আছে মুসলমান, তারা দাবি করে মুসলমান, আমরা হজ করি, আমরা চামড়া কেটে বাদ দেই, আমরা মক্কায় যাই, আমরা পট্টি পড়ি, আমরা তসবি পড়ি, আমরা নামাজ পড়ি, কিন্তু ওরা মানুষের উপরে জুলুম করে শুধুমাত্র দায়িত্ব টিকায় রাখার জন্য, ক্ষমতা টিকায় রাখার জন্য। যারা মানুষের উপরে জুলুম করে মুসলমান সাজে, এরা মুসলমান, কিন্তু এরা হলো জালেম মুসলমান। এই জালেম মুসলমান আমাদের দেশে আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? কোন জায়গায় আছে? বাংলাদেশে কোথায়? আপনাদের এখানে আছে? নাম বলেন দিন, একজনের নাম বলেন। বলতে পারবেন না? আমি বলতে পারি, আমি বলতে পারি। বলবো? বললে আবার কেউ মনে মাইন্ড করে কিনা? বলবো? নাম বলবে না, তবে বুঝে নেন। আপনাদের এই এলাকায় একটা কালো লম্বা করে লোক ছিল, তিনি কোন কলেজে শিক্ষকতা করতেন। তিনি ডাইরেক্ট বলতেন, জিহাদি আসলেই গুলি করে মারব। তিনি আমার মোটেও সহ্য করতে পারতেন না। থানায় গিয়ে বলতেন, যদি জিহাদি গোবিন্দগঞ্জের ভিতরে কোনো জায়গায় অনুমতি দাও, প্রত্যেকটার খাগড়াছড়িতে ট্রান্সফার করব। এই জন্য বসিও বলতেন, হুজুর নেতা খেপে আছে, খবরদার এখানে ঢোকা যাবে না। এরাই ছিল জালেম মুসলমান। কথা বলেন ঠিক না ঠিক? অনেক মাহফিল এদের কারণেই বন্ধ হয়ে গেছে।
এর চাইতে বেশি আর কিছু বলা যাবে না। তাহলে যারা জুলুমের ভূমিকা পালন করত তারা এখন দেশ ছাড়া। এ কথা বলেন, তারা এখন কি ছাড়া? আরো জোরে বলেন, তারা এখন কি ছাড়া? ওদের নামের প্রথমে মোহাম্মদ লিখত, ওদের নামের প্রথমে আলহাজ লিখত, ওদের নামের শেষে ইসলাম লিখত, হক লিখত, সরকার লিখত, কত কিছু লিখত, কিন্তু ওরা কোরআন হাদিস বলতে দিত না। ওরা কি? আরো জোরে বলেন। আর একটা দল ছিল নিরপেক্ষ, এদিকও না ওদিকও না, মাঝখানে মোজাবজাবিনা বাইনাহুম, তারা দুই কুল বজায় রেখে চলতে চায়, এখনো চলতেছে। আল্লাহ বলতেছে এরা হলো নিরপেক্ষ। আর একটা দল জন্মলগ্ন থেকে কোরআনের পক্ষে, নেতাদের ফাঁসি হয়েছে, অনেক নেতাকে গুম হতে হয়েছে, অনেক নেতার গলায় ফাঁসির মালা ঝুলেছে, তবু কোরআন হাদিস থেকে তারা দূরে সরে যায়নি। এরা হলো খাঁটি নির্ভেজাল কোরআনের পক্ষে। তাহলে তিনটে দল আমার দেশে আছে না নাই? বুঝে নিয়েন, আমি দলের নাম বলবো না। তিনটে গ্রুপ আছে না নাই? এবার আল্লাহ বলতেছে যারা কোরআন হাদিসের পক্ষে তারা দুনিয়ায় মাইর খাইতে পারে, অপমান অপদস্থ হতে পারে, কিন্তু মৃত্যুর পরেই তাদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা।